নমস্কার বন্ধুরা, আমাদের প্রত্যেক দিনের কাজগুলো আমরা একটু বুদ্ধি আর একটু tips অ্যাপ্লাই করলে কাজগুলোকে আমরা কিন্তু খুব দ্রুত শেষ করতে পারি। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে আজকের এমনই কিছু অসাধারণ tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ টুথপেস্ট আর একটু জল নিয়ে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। তারপর মিশ্রণটা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় হয় আমাদের বাড়িতে ছোট বাচ্চা থাকে, বাচ্চারা দেয়ালে নানা রকম পেন্সিল দিয়ে দাগ কাটে আর এই দাগগুলোকে দেখতে ভীষণ বাজে লাগে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে সামান্য টুথপেস্টে জল দিয়ে মিশ্রণ তৈরি করে নিলেই খুব সহজেই সেই দাগগুলোকে কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবেন। ভেজা কাপড় দিয়ে আমি আপনাদের মুছে দেখাচ্ছি, দেখুন পেন্সিলের দাগ পুরোপুরি উঠে গেছে। পরের টিপসটি চলুন দেখে নিই। রান্নাবাড়ি করার পর সময় আমরা অনেকে মিক্সিতে মশলা করি, মিক্সার জার ধোয়ার পর উপর করে রেখে দিই। এভাবে রাখলে জল সহজে শুকায় না, তাই রান্নাবাড়ি করার পর এই গ্যাস বার্নার গরম থাকে, তার উপর রাখলে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। মিক্সার জারের ব্লেডে জং ধরবে না, ব্লেডের কাটার ধারটাও কিন্তু ঠিক থাকবে। একটি পাত্রের মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। অনেক সময় শুকনো লঙ্কার তরকারি খেতে পছন্দ করি, কিন্তু অতিরিক্ত ঝাল হয়ে যায় বা গ্যাস অম্বল হয়, সেক্ষেত্রে গরম জলের মধ্যে আপনারা এইভাবে যদি কিছু সময় ভিজিয়ে রাখেন তাহলে কি হবে, অতিরিক্ত যে ঝাল ভাব সেটা চলে যাবে। শুকনো লঙ্কার তরকারি খেলে কোনো রকম গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা অনেকেই সাবান দিয়ে হাত ধুই, তারপর সাবানটাকে বেসিনে রেখে দিই, বেসিন নোংরা হয়, সাবানটাও অপচয় হয়। তাই এইভাবে আপনারা না রেখে বন্ধুরা সাবানটাকে একটি পেরেকের সাহায্যে এইভাবে ছিদ্র করে নিন। একটি দড়ি দিয়ে সাবানটাকে এইভাবে বেঁধে নিন। তারপর আমাদের বেসিনের পাশে যেখানে হ্যাং করার জায়গা আছে সেই জায়গায় যদি হ্যাং করে ঝুলিয়ে রাখেন, বেসিনটা নোংরা হবে না। সাবানটা যখন ইউজ করবেন তাতে জল খুব দ্রুত ঝরে যাবে, আপনাদের সাবানটা কম অপচয় হবে। আমরা যেই ধরনের শাড়িগুলো ব্যবহার করি, অনেক সময় দেখা যায় শাড়িটার কুচি ধরার জন্য কারো প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে হাতের কাছে যদি কেউ না থাকে সমস্যার মধ্যে পড়তে হয়, কারো লোকের প্রয়োজন পড়বে না। আপনারা এইভাবে সবার প্রথমে শাড়ি পরার আগে কুচি করে নিন। পুরনো একটি আপনারা এখানে চিরুনি নিয়ে নিন, চিরুনির দাঁতের ভেতর কুচিগুলোকে সব ঢুকিয়ে এইভাবে টানতে থাকুন। দেখবেন কুচির প্লেটটা খুব সুন্দরভাবে আপনাদের হয়ে যাবে কারো হেল্প ছাড়াই। আদা আমরা তরকারিতে কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় আদার খোসা ছাড়ানোর জন্য ছুরি বটির প্রয়োজন পড়ে। ছুরি বটি লাগবে না, এই ধরনের ওষুধের খালি প্যাকেটের সাহায্যেই এইভাবে আদাটাকে ঘষতে থাকুন। দেখবেন খুব দ্রুত আপনারা আদার খোসা ছাড়িয়ে ফেলতে পারবেন। আর এইভাবে আদার খোসা ছাড়ালে সময় যেরকম কম লাগে, সেই সঙ্গে খোসার সঙ্গে একটু আদা নষ্ট হয় না।
অনেক সময় দেখা যায় আমরা অনেকটা পরিমাণ আলু হয়তো কেটে রেখে দিই, জল দিতে ভুলে যাই, আলু কালো হয়ে যায়। আর কালো আলুটাকে কিভাবে ফ্রেশ করবেন? বরফ জলে 10 মিনিট ভিজিয়ে রাখুন, দেখবেন আলুর মধ্যে যে কালো দাগ ছোপ রয়েছে বরফ জলে ভিজানোর কারণে সেই দাগ খুব সহজেই উঠে পরিষ্কার হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় মাছ মাংস ফ্রিজে রেখে দিলে না অতিরিক্ত বরফ জমে যায়। আমাদের বাড়িতে যেই ধরনের তেলের খালি প্যাকেট থাকে, যে কোনো তেলের খালি প্যাকেট নিয়ে নিন, তার মধ্যে কেটে আপনারা মাছ মাংস স্টোর করে রাখতে পারেন ফ্রিজে, কম বরফ জমবে, বরফও খুব দ্রুত ছেড়ে যাবে। পেঁয়াজ রসুনের মানে পেঁয়াজের খোসা বা রসুনের খোসা ছাড়াতে অনেক সময় সময় লাগে, তাই এইভাবে আপনারা চা ছাঁকনি নিয়ে নিন। চা ছাঁকনি, স্টিলের চা ছাঁকনির ওপর রসুনটা নিয়ে ঘষবেন, রসুনের খোসা খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, নখ দিয়ে টানাটানি করতে লাগবে না। তাছাড়াও আপনারা একটি সেফটি পিন ব্যবহার করতে পারেন। সেফটি পিন দিয়ে এইভাবে রসুনের মুখটাকে হালকা করে ছাড়িয়ে নিলেও দেখবেন খুব দ্রুত আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি কাজটা সহজ হবে। অনেক সময় ডিমের খোসা আমরা ছাড়াতে যাই, দেখা যায় ডিমের খোসা ছাড়াতে গেলে গরম ডিমের খোসা আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে একটি বাটিতে নিয়ে হালকা করে এইভাবে ঝাঁকাতে থাকেন, খুব দ্রুত আপনারা ডিমের খোসা ছাড়িয়ে নিতে পারবেন কোনো রকম হাত দেওয়া ছাড়া। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় বর্ষাকালে দেখা যায় জিরা, ধনিয়া, পাঁচফোড়ন এর মধ্যে না ফাঙ্গাস চলে আসে। অনেকেরই রোদ্রে দেওয়ার সময় হয় না, সামান্য পরিমাণ একটু সরিষার তেল লাগিয়ে রাখলে ফাঙ্গাস আসবে না। আর যদি আপনাদের হাতে সময় থাকে একটু রোদ্রে দেবেন মশলাগুলোকে, তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো ফ্রেশ থাকবে। চলুন পরের টিপসটি দেখে নিই। এই ধরনের চশমার বক্স আমাদের বাড়িতে থাকে, অনেক সময় চশমার বক্সগুলোকে আমরা কিন্তু কোনো কাজে ব্যবহার করি না। তো এই ধরনের চশমার বক্সগুলোকে কী কাজে ব্যবহার করতে পারি? আমরা যখন কোথাও ঘুরতে যাই, ওষুধ টষুধ নিয়ে যাই, ব্যাগের মধ্যে এখানে সেখানে নিলে ওষুধ খাওয়ার সময় খোঁজাখুঁজি করতে লাগে। এইভাবে নিলে নির্দিষ্ট জায়গায় থাকবে, খুঁজতে লাগবে না। ফোন আমরা কম বেশি প্রত্যেকে ব্যবহার করি, ফোনে মুভি দেখি, কার্টুন দেখি। অনেক সময় আমাদের হাতের কাছে ফোনের স্ট্যান্ড থাকে না। ফোনের স্ট্যান্ড না থাকলে পুরনো ফোনের চার্জারের ওপরের অংশটা খুলে নিন, তারপর দেখুন এর ওপর ফোনটা রাখলে কত সুন্দরভাবে ফোনটা স্ট্যান্ড হয়ে থাকবে, আপনাদের হাতে নিয়ে ফোনে মুভি কার্টুন দেখতে লাগবে। পরের টিপসটি চলুন দেখে নিই। একটি কন্টেনার নিয়ে নিয়েছি বা কৌটোও নিতে পারেন। এর ঢাকনাটার মধ্যে আমি এইভাবে ছুরির সাহায্যে গোল করে কেটে নিচ্ছি। কী কাজে ব্যবহার করব? অনেক সময় কারেন্ট থাকে না, মশলা করতে পারি না, মিক্সারে বা শিলনোড়াতেও ইচ্ছা করে না। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইভাবে কন্টেনারে দিয়ে ঢাকনাটা আটকে নিয়ে আমি এখানে বেলুন দিয়ে এইভাবে বাড়ি দিতে থাকছি। মশলাটা খুব সুন্দর আমাদের এখানে পেস্ট হয়ে যাবে। যদি গুঁড়ো করতে চান তাহলে আপনারা গোটা জিরে ধনে হালকা একটু রোস্ট করে এইভাবে বাড়ি দেবেন, দেখবেন খুব সহজেই মশলা আপনাদের তৈরি হয়ে যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। বর্ষাকালে লঙ্কাতে, শুকনো লঙ্কাতে অনেক সময় ফাঙ্গাস ধরে যায়। কীভাবে শুকনো লঙ্কার ফাঙ্গাসটা আমরা দূর করতে পারবো?
রুটি করার পর তাওয়াটা অনেকক্ষণ গরম থাকে, তাই গরম তাওয়ার উপর শুকনো লঙ্কাগুলোকে দিয়ে কিছু সময় নাড়াচাড়া করুন। দেখেন লঙ্কার ফাঙ্গাস চলে যাবে। লঙ্কাটাকে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিন। পরের টিপসটি চলুন দেখে নিই। একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ নুন নিয়ে নিয়েছি। নুন আর হলুদগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা যে ঝাড়ু ব্যবহার করি বর্ষাকালে ফুল ঝাড়ুগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কারণ ধুলো ময়লা থাকে, মেজোতে নানারকম পোকামাকড় থাকে, পিঁপড়ে অনেক সময় বাসা বাঁধে, তাই রোজ রোজ ধুয়ে দিলে নষ্ট হয়ে যায়। এইভাবে হলুদ আর নুনের মিশ্রণ দিয়ে পরিষ্কার করতে পারেন, অনেক দিন টেকসই হবে ফুল ঝাড়ু। এখানে একটি কন্টেনারের ঢাকনা আমি কেটে নিচ্ছি এইভাবে সমান করে। কি কাজে এটাকে ব্যবহার করব? অনেক সময় আমরা যখন শিলনোড়াতে আদা, রসুন, পেঁয়াজ বা লঙ্কা বাটি হাত দিয়ে লঙ্কা বাটা ধরলে আমাদের হাত জ্বালা করে, সেক্ষেত্রে এইভাবে কন্টেনারের ঢাকনা রেডি করে নিলে হাত লাগানো ছাড়াই মশলাটা তুলে নিতে পারবো। অনেকেরই সারা বছর পা ফেটে যায়, তাই এই টোটকাটি অ্যাপ্লাই করুন। কলার খোসাতে টুথপেস্ট নিয়ে খুব ভালো করে পায়ে এইভাবে ডলে নিন, তারপর 10 মিনিট মতো পাটাকে রেখে দিন। 10 মিনিট পর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবেন। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। পরপর 2-3 দিন করুন, পা ফাটার সমস্যা মুক্তি পাবেন। অনেক সময় অনেকটা পরিমাণ পেঁয়াজের খোসা ছাড়াতে গেলে চোখ দিয়ে জল বের হয়, জ্বালা করে। তো পেঁয়াজগুলোকে আপনারা ডিপ ফ্রিজের মধ্যে 10 মিনিট রেখে দিন, তারপর পেঁয়াজটা কাটবেন। 1 কিলো পেঁয়াজ কাটলেও চোখ দিয়ে জল বের হবে না, চোখ জ্বালা করবে না। ফ্রিজে রাখার কারণে পেঁয়াজের খোসাও দ্রুত ছাড়াতে পারবেন। মাছে বরফ জমে গেলে অনেক সময় ছাড়াতে অনেক সময় লেগে যায়, বা 10-12 দিন মাছ ফ্রিজে রাখলে মাছ থেকে গন্ধ বের হয়। মাছে উষ্ণ গরম জল দিয়ে 1 সেকেন্ডের জন্য ভিজিয়ে রাখুন। দেখুন কত সহজেই মাছের বরফ ছেড়ে যাবে, মাছ থেকে বাজে গন্ধ চলে যাবে। কুমড়ো আমরা অনেকেই খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিলে খুব তাড়াতাড়ি দেখা যায় কুমড়ো নষ্ট হয়ে যায়, বেশি দিন ভালো থাকে না। টিস্যু পেপার বা নর্মাল কাগজ নিয়ে নিন, তারপর কুমড়োর ওপরে সামান্য পরিমাণ একটু তেল লাগিয়ে নিন, তাহলে কুমড়োর কাটা অংশ কালো হবে না, একেবারে ফ্রেশ থাকবে। এইভাবে টিস্যু পেপার দিয়ে আটকে ফ্রিজের মধ্যে রেখে দিন। 1 মাস রাখলেও কুমড়ো পচবেও না, নষ্ট হবে না। আপনারা কখনো এইভাবে সুইচ বোর্ডে আলুর ব্যবহার করেছেন? কেন সুইচ বোর্ডে আলুর ব্যবহার করব চলুন দেখে নিই। এখানে একটি আলু নিয়ে নিয়েছি, আলুটাকে আমি অর্ধেক করে কেটে নিলাম। এই আলুর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খাবার সোডা, দিয়ে ভালো করে এইভাবে আমাদের লাগিয়ে নিতে হবে। আমাদের রান্নাঘরে যে সুইচ বোর্ডটা থাকে, অনেক সময় সুইচ বোর্ডের মধ্যে তেল ময়লা ছিটে আসে, আমরা নোংরা হাতে ধরি রান্না করতে করতে সুইচ বোর্ডটা একেবারে নোংরা হয়ে যায়। আর সুইচ বোর্ড যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়ে তো আর পরিষ্কার করা যায় না। এইভাবে একটু আলু দিয়ে ঘষে নেবেন। আলুর রস, খাওয়ার সোডা দেখবেন সুইচ বোর্ডের নোংরা পরিষ্কার করতে সাহায্য করবে। শুকনো কাপড় দিয়ে আমি মুছে নিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা পরিমাণ নোংরা কালো ছিল, কত সুন্দর পরিষ্কার হয়ে গেল আমাদের সুইচ বোর্ডটা। তাছাড়া আরও একটি tips শেয়ার করব কিভাবে ইলেকট্রিক বিলটা কমিয়ে নিতে পারেন আপনারাই। অনেক সময় দেখা যায় আমরা ফোনে চার্জ দিই, ফোন খোলার পর সুইচটা অফ করি না, এতে কিন্তু ইলেকট্রিক বিলটা বেশি আসে। নাইট বাল্ব অনেক সময় দিনের বেলায়ও জ্বালিয়ে রাখি বেখেয়ালে, তাই সবসময় সুইচ সবসময় অফ রাখার চেষ্টা করবেন, ইলেকট্রিক বিলটা কম আসবে। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা চাবির রিংয়ের মধ্যে চাবি ঢোকাতে যাব, নখ দিয়ে টানাটানি করি, নখ ব্যথা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটি চামচ নিয়ে নিন। চামচ এইভাবে চাবির রিংয়ের মধ্যে ঢুকিয়ে নিন। তারপর চাবিরটাকে আপনারা রিংয়ের মধ্যে দেখুন কত সহজেই ঢুকিয়ে নিতে পারবেন। আর এইভাবে ঢোকালে আপনাদের নখও ব্যথা করবে না। যে কোনো নতুন চাবি চাবির রিংয়ের মধ্যে খুব সহজেই ঢোকাতে পারবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু সোয়াবিন খাই। অনেক সময় সোয়াবিন সেদ্ধ করতে আমাদের অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের হটপট থাকে, হটপটের মধ্যে উষ্ণ গরম জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রেখে দিন। এতে আপনাদের অনেকটা সময় হয়তো লাগবে, কিন্তু গ্যাসের খরচা বেঁচে যাবে। দেখুন আমি এখানে 8 মিনিট মতো রেখেছিলাম, সোয়াবিনগুলো কত সুন্দর নরম হয়ে গেছে। সেই সঙ্গে আমাদের কিন্তু গ্যাসের খরচাটাও বেঁচে গেছে বন্ধুরা। পরের tips, অনেক সময় আমরা বেলন চাকি ধুয়ে দিই, তারপরেই সঙ্গে সঙ্গে রুটি করতে নিই। দেখা যায় বেলন চাকি ধুয়ে দিলে তারপরে রুটি করতে নিলে রুটিটা বেলন চাকিতে আটকে ধরে, কারণ যতই আমরা মুছে নিই না কেন দেখা যায় কাঠের জিনিসের মধ্যে জলভাব থেকেই যায়। তাই ধোয়ার পর বেলন চাকিটা রুটি করতে হলে এইভাবে গ্যাসের ওপর ধরে একটু শুকনো করে নেবেন। দেখবেন বেলন চাকির মধ্যে যে ভেজা ভাব বা আর্দ্রতা আছে সেটা খুব সহজেই শুকিয়ে যাবে। তারপর আপনারা কিন্তু খুব সহজেই সেই একই বেলন চাকি দিয়ে রুটি করলে বেলন চাকির মধ্যে দেখবেন রুটিটা কোনোভাবেই আটকে ধরবে না, এমনকি আপনাদের কাজটাও সহজ হয়ে যাবে। এখানে আমি একটি তেলের প্যাকেট নিয়ে নিয়েছি। তেলের প্যাকেটটাকে খুব ভালো করে এইভাবে তিন দিক কেটে নিলাম। প্যাকেটের গায়েতে দেখবেন তেল লাগা থাকে। অনেক সময় আমরা লুচি বেলতে অনেক সময় লাগে, এইভাবে তেলের প্যাকেটের মধ্যে লুচি তৈরি করা লেচি দিয়ে একটি বাটি দিয়ে হালকা করে চাপ দেবেন, দেখবেন খুব সুন্দর কম সময়ের মধ্যে অনেক লুচি আপনারা তৈরি করে নিতে পারবেন। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। ছুরি বটি ছাড়া একটি চা ছাঁকনির সাহায্যে কখনো মাছ কেটেছেন? এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি স্টিলের যে চা ছাঁকনি থাকে সেই চা ছাঁকনি। চা ছাঁকনি দিয়ে এইভাবে উল্টো করে ডলে নিচ্ছি আর কত দ্রুত আমরা মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারছি। অনেক সময় এই ধরনের চিতল মাছ, ফলি মাছ, যে মাছের প্রচুর আঁশ ছাড়াতে অনেক সময় লাগে, ছুরি বটি দিয়ে করলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা নতুন গৃহিণী একটি কাঁচি নিয়ে নেবেন, কাঁচির সাহায্যে এইভাবে ছুরি বটি ছাড়াই আপনারা মাছ খুব দ্রুত কেটে নিতে পারবেন। আর এইভাবে যদি করেন আপনাদের কাজটা দেখবেন খুব সহজ হয়ে যাবে। একটি চামচ নিয়েছি, চামচটাকে গ্যাসের ওপর রেখে ভালো করে একটু গরম করে নেব।
তারপর একটি পাত্রের মধ্যে হালকা একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি, অল্প। কি কাজে ব্যবহার করব? মাছ কাটতে গিয়ে অনেক সময় আমাদের হাতের মধ্যে কাঁটা ঢুকে যায়, যন্ত্রণা হয়, ইনফেকশন হয়ে যায়। যে চামচটা গরম করে নিয়েছি, গরম চামচটা সরিষার তেলের মধ্যে ধরে কাটার জায়গায় লাগাবো, ইনফেকশান হবে না, ব্যথাও কমে যাবে। একটি পাত্রের মধ্যে হালকা আমি এখানে নিয়ে নিয়েছি ভিনিগার, 4 চামচ পরিমাণ মতো, কিছুটা খাবার সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কি কাজে ব্যবহার করব? একটি পাত্রের মধ্যে আমি ডিপ করে নিলাম, মানে একটি কাপড় নিয়ে চামচ, একটি পুরনো টুথব্রাশও লাগিয়ে নিলাম। ফ্রিজের মধ্যে খাবার দাবার রাখলে অনেক সময় বাজে দুর্গন্ধ হয়ে যায়, তাই মিশ্রণ তৈরি করে ফ্রিজটা পরিষ্কার করুন, খাবারের গন্ধ দূর হয়ে যাবে। আর খাবার সোডা, ভিনিগার ফ্রিজকে পরিষ্কার নতুনের মতো চকচক করতে সাহায্য করবে। পুরনো ব্রাশের মধ্যে মিশ্রণটা লাগিয়ে ফ্রিজের দরজায় যে রাবার থাকে সেটা পরিষ্কার করুন, দরজাটা ঠিকঠাক মতো আটকাবে, ইলেকট্রিক বিলটা কম আসবে, কারণ ঠান্ডা হাওয়া বেরোতে পারবে না। বর্ষাকালে লঙ্কা খুব দ্রুত তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিভাবে রাখলে লঙ্কাটা নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে? এর জন্য লঙ্কার বোটা ছাড়িয়ে রাখবেন। অনেক সময় লঙ্কার বোটা ছাড়াতে গেলে আমাদের হাত জ্বালা করে, তাই লঙ্কা কাটা বা লঙ্কার বোটা ছাড়ানোর আগে হাতে আপনারা সামান্য পরিমাণ তেল মেখে নিন, দেখবেন কখনোই আপনাদের হাত কিন্তু জ্বালা করবে না আর খুব দ্রুত আপনারা এইভাবে কাজটি করতে পারবেন। দেখুন এখানে সবগুলো লঙ্কার বোটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইভাবে রাখলে ফ্রিজের মধ্যে লঙ্কা নষ্ট হবে না। অনেকেই কন্টেনারে রেখে দেন, ডাইরেক্ট কন্টেনারে রাখবেন না, লঙ্কা ঘেমে যাবে, নিচের লঙ্কা পচে যাবে। তাই এইভাবে না রেখে আপনারা টিস্যু পেপার নয় খবরের কাগজ দিয়ে তারপর লঙ্কা রাখুন, দেখবেন লঙ্কাগুলো ভালো থাকবে অনেক দিন পর্যন্ত। অনেক সময় আমরা ভাতে কম জল দিই, দেখা যায় ভাত পুড়ে যায়, নিচের ভাত পোড়া লেগে যায়, গন্ধ বের হয় ভাতে, ভাত তো আর ফেলে দেওয়া যায় না, কারণ চালের অনেকটাই দাম। তাই কি করবেন পোড়া গন্ধ দূর করার জন্য, এখানে আমি নিয়ে নেব দুটো তিনটে তেজপাতা, জল দিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই ভাতটা যখন গরম থাকবে তখন এই কাজটি করবেন। তেজপাতার মধ্যে ভাতটা আপনারা মানে ভাতের মধ্যে তেজপাতাটা এইভাবে ঢুকিয়ে দিয়ে দিন। তারপর ঢাকনাটা ভালো করে বন্ধ করে দেব, 10 মিনিট মতো রেখে দেব। 10 মিনিট রাখলেই তেজপাতা কি করবে, ভাতের যে পোড়া গন্ধটা আছে সেটা পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে। আর আপনাদের ভাতটা যে পোড়া গন্ধ হয়ে গেছিলো, খেতে পারছিলেন না, সেই ভাতটা দেখবেন দিব্যি আপনারা খেতে পারবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। রান্নাবাড়ি করতে করতে অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস শেষ হয়ে যায়, তখন হাতের কাছে একটি নেল কাটার রেখে দিন। কারণ এই যে অনেকেরই গ্যাসের সিলিন্ডার খুলতে গিয়ে না কষ্ট হয়, বিশেষ করে বাড়িতে যারা বয়স্ক মারা আছেন, শক্তির প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে নেল কাটারের এইভাবে ভেতরের অংশটা আপনারা খুলে নেবেন। খুলে নিয়ে তারপর কি করবেন, এই যে গ্যাসের ক্যাপের আংটা এইভাবে লাগিয়ে দিন, দড়িটা ধরে নেবেন এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে এইভাবে হালকা করে একটু টান দিলেই দেখবেন খুলে ফেলতে পারবেন। কোনো রকম শক্তির এখানে আপনাদের প্রয়োজন পড়বে না।
বেলন চাকি আমরা রুটি করার পর অনেক সময় এইভাবে রেখে দিই, আমাদের ধোয়ার সময় হয় না। আর এইভাবে রেখে দিলে বেলন চাকিতে যে আটা থাকে সেই আটাগুলো দেখা যায় রাত্রিবেলায় আরশোলা টিকটিকিতে মুখ দেয়। তাই অবশ্যই রুটি করার পর বেলন চাকিটাকে চেষ্টা করবেন পলিথিনের মধ্যে রাখার, পরিষ্কার থাকবে, আরশোলা ইঁদুর মুখ দিতে পারবে না। অনেক সময় দেখা যায় আমরা রান্নাবাড়ি করি আর কড়াই এইভাবে পুড়ে যায়। পোড়া কড়াই পরিষ্কার করতে অনেক সময় লাগে, খাটনি করতে হয়, ঘষতে লাগে। সেক্ষেত্রে একটি কাজ করবেন, এখানে আমি যতটা পুড়ে গেছে ততটা পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা। আর আমাদের বাড়িতে যে লেবুর খোসা থাকে সেই লেবুর খোসা এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার পোড়া কড়াইটাকে গ্যাসের ওপর আমি বসিয়ে জলটাকে ভালো করে একটু গরম করে নেব। এইভাবে জলটাকে গরম করতে থাকবো আর খুন্তি দিয়ে এইভাবে আমরা কড়াইটাকে নাড়াচাড়া করব। এইভাবে যদি আমরা করতে থাকি আমাদের ঘষাঘষি ছাড়াই, অনেকটা খাটনি করা ছাড়াই পোড়া কড়াই খুব সহজেই পরিষ্কার করব। এখানে আমি গ্যাসটা বন্ধ করে নিয়েছি, কিছু সময় রেখে দিয়েছিলাম কড়াইটা। দেখুন পোড়াটা কত সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। খুন্তি দিয়ে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি আর দেখুন পোড়াটা উঠে যাচ্ছে। এবার সামান্য পরিমাণ একটু সময় যদি আমরা ব্যয় করি, দেখুন ওষুধের খালি প্যাকেট নিয়ে নর্মাল কসবাইট নিয়ে এইভাবে একটু ডলে নিচ্ছি, তাহলেই ব্যাস আমাদের কড়াই একেবারে সাদা ধবধবে পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে টিপসগুলি অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন।